ভাল্লুক সেনাপতি চলল সিংহ রাজার কাছে।
মহারাজ, মহারাজ, আপনি উঠুন। ওইদিকে রাজ্যের অবস্থা খুবই খারাপ, আর আপনি এইদিকে নাক ডেকে ঘুমাচ্ছেন।
কি হয়েছে ভাল্লুক সেনাপতি? তুমি আমার ঘুম নষ্ট করলে কেন? বলো কি হয়েছে?
মহারাজ, পাশের রাজ্যে বাঁধ খুলে দিয়েছে, পানি ঢুকে আমাদের রাজ্যে বন্যার সৃষ্টি হয়ে গেছে। অনেক জীবজন্তু পশু পাখি জীবন বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছে। তাই আপনি তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করেন আমাদের রাজ্যের পশু পাখির জীবন রক্ষার্থে।
ভাল্লুক সেনাপতি, আমাদের রাজ্যে যত পশু পাখি আছে সবাইকে নিরাপদ স্থানে নিয়ে যাও এবং উঁচু জায়গায় নিয়ে রাখো। আমি আজই পরিদর্শন করব, করে সবার ব্যবস্থা নেব যাতে তারা সুস্থ থাকে। পশু পাখিরা, আমি এসে গেছি, তোমরা আর কোনো চিন্তা করো না। তোমাদের যা যা প্রয়োজন সব কিছু আমি ব্যবস্থা করব। তোমাদের পানিবন্দি থেকে উদ্ধার করব। খাবার যা প্রয়োজন আমি সব তোমাদের মাঝে দিয়ে দেব।
মহারাজ, আমি বাঁধ খুলে দিয়েছি। আমাদের রাজ্যের পানি সব ওই রাজ্যে চলে যাচ্ছে। ওই রাজ্যে এখন বিশাল ভয়াবহ বন্যা হইতেছে। পশু পাখি জীবন বাঁচাতে এদিক সেদিক ছোটাছুটি করতেছে। মহারাজ, আপনি এখন মজা দেখেন।
শিয়াল পণ্ডিত, খুব ভালো কাম করেছ। এখন যাও, নাকে তেল দিয়ে ঘুমাও আর তামাশা দেখো ওরা কেমনে পানিতে ডুবে মরে। যাও। আমার রাজ্যের সকল পশু পাখি, তোমরা জানো পাশের রাজ্যে দুষ্ট সিংহ রাজা শুষ্ক মৌসুমে বাঁধ দিয়ে পানি আটকায় রাখে। আমাদের রাজ্যের পানির অভাব হয়ে যায়, খাওয়ার পানিও থাকে না। আর বর্ষাকালে বাঁধ খুলে দিয়ে আমাদের রাজ্যে পানিতে বন্যা দিয়ে ডুবে মারতে চায়। ওই বাঁধের বিপরীত বাঁধ তৈরি করতে হবে। তোমরা সকল পশু পাখি এক হয়ে আমরা ওখানে বাঁধ তৈরি করে পানি আটকিয়ে দেব।
সিংহ রাজা তার রাজ্যের সকল পশু পাখিদের সঙ্গে নিয়ে বাঁধ তৈরি করে ফেলে। ফলে পাশের রাজ্যের ভয়াবহ বন্যার সৃষ্টি হয়।
মহারাজ, খুবই খারাপ খবর। পাশের রাজ্যে বাঁধ দিয়ে পানি আটকে দিয়েছে, আমাদের রাজ্যের পানি বেরিয়ে যেতে পারতেছে না, তাই ভয়াবহ বন্যা হইতেছে। এখানে পর্যন্ত পানি চলে এসেছে। চলেন আমরা কোথাও যাই, জীবন বাঁচাই, তা না হলে পানিতে ডুবে আমাদের মরতে হবে।
ওরে বাবারে, পাশের রাজ্যকে পানিতে ডুবিয়ে মারতে চেয়েছিলাম, এখন আমি নিজেই ডুবে মরতেছি। কে আছো কোথায়, আমাকে বাঁচাও।
এই দুষ্ট সিংহ রাজার জন্য আমিও পানিতে ডুবে মরতে ধরেছি। যাক শালা সিংহ রাজা পানিতে ডুবে মরে গেল। আর কে আছো কোথায়, আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
যেই পানিতে সিংহ রাজা অন্য রাজ্যকে ডুবিয়ে মারতে চেয়েছিল, সেই পানিতে সিংহ রাজার মৃত্যু হলো।